আমেরিকা নেভাদা মরুভূমির ঠিক মাঝখানে এমন একটা জায়গা আছে যার ওপর দিয়ে পাখি ওড়াও নিষিদ্ধ। মানচিত্রে যার অস্তিত্ব দীর্ঘকাল ধরে গোপন রাখা হয়েছিল। আমি বলছি এরিয়া ফিফটি ওয়ান নিয়ে। গত কয়েক দশক ধরে এটি পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গা। অনেকে বলে এখানে এলিয়েনদের বন্দি করে রাখা হয়েছিল, আবার কেউ বলে এখানে এলিয়েনদের গবেষণাগার। কিন্তু সত্যিটা আসলে কি? কেন আজও এই জায়গাটিকে ঘিরে এত নিরাপত্তা? আজকের ভিডিওতে আমরা এরিয়া ফিফটি ওয়ান নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি।
এরিয়া ফিফটি ওয়ান আসলে মার্কিন বিমান বাহিনীর একটি অত্যন্ত গোপন পরীক্ষাগার। উনিশশো পঞ্চান্ন সালে যখন আমেরিকা ও রাশিয়ার মধ্যে স্নায়ুযুদ্ধ চলছিল, তখন সিআইএ অত্যন্ত গোপনে একটি রানওয়ে তৈরি করে। এর উদ্দেশ্য ছিল ই টু এর মতো সুপারসনিক গোয়েন্দা বিমান পরীক্ষা করা।
দীর্ঘ ষাট বছর পর্যন্ত মার্কিন সরকার স্বীকারই করেনি যে এরিয়া ফিফটি ওয়ান বলে কিছু আছে। দুই হাজার তেরো সালে সিআইএ প্রথমবার কিছু নথি প্রকাশ করে এবং জানায় যে এটি একটি সাধারণ মিলিটারি বেস। কিন্তু সাধারণ মানুষ এই দাবি মানতে নারাজ, কারণ যদি সাধারণই হবে তবে সেখানে যাওয়া বা ছবি তোলা কেন মৃত্যুদণ্ডের সমান? এরিয়া ফিফটি ওয়ানকে ঘিরে রহস্যের সূচনা শুরু হয় উনিশশো উননব্বই সালে। বব লাজার নামের এক ব্যক্তি মিডিয়ার সামনে এসে দাবি করেন তিনি এরিয়া ফিফটি ওয়ানের কাছে এস ফোর নামক এক গোপন স্থাপনায় কাজ করেছেন। তার দাবি ছিল শিউরে ওঠার মতো। তিনি বললেন সেখানে নয়টি মহাকাশযান রাখা আছে। তার কাজ ছিল এই মহাকাশ যানগুলোর ইঞ্জিন কিভাবে কাজ করে তা বোঝা। তিনি আরও বলেন এই যানগুলো পৃথিবী থেকে কয়েক আলোকবর্ষ দূরের জেটা রেটিকুলি নক্ষত্রপুঞ্জ থেকে এসেছে। বব লাজারের দেওয়া তথ্যের পর থেকেই সারা বিশ্ব তোলপাড় শুরু হয়ে যায়। যদিও সরকার তাকে পাগল বলে উড়িয়ে দেয়। কিন্তু মজার বিষয় হলো বব লাজার এমন কিছু বৈজ্ঞানিক মৌল নিয়ে কথা বলেছিলেন যা সেই সময় আবিষ্কারই হয়নি, কিন্তু কয়েক বছর পর বিজ্ঞানীরা তা খুঁজে পান। তাহলে কি বব সত্যি বলেছিলেন? এরিয়া ফিফটি ওয়ানের আশেপাশে বসবাসকারী মানুষজন গত কয়েক দশক ধরে রাতের আকাশে এমন কিছু আলোর খেলা দেখেছেন যা মানুষের তৈরি বিমানের পক্ষে অসম্ভব। এই যানগুলো অবিশ্বাস্য গতিতে ওড়ে এবং নিমিষেই দিক পরিবর্তন করতে পারে। সাবেক কিছু সামরিক অফিসার নাম প্রকাশ না করার সত্ত্বে জানিয়েছেন সেখানে ভূগর্ভস্থ অনেক তলা রয়েছে যেখানে রহস্যময় পরীক্ষা চালানো হয়। ক্যামোডউড নামের একদল সশস্ত্র গার্ড চব্বিশ ঘন্টা এই এলাকায় পাহারা দেয়। এমনকি কেউ যদি সীমানার কাছেও যায় তবে কয়েক মিনিটের মধ্যে সেন্সর বা মোশন ডিটেক্টর দিয়ে তাকে শনাক্ত করা হয়। আমেরিকা সরকারের এই অতিরিক্ত গোপনীয়তাই কি প্রমাণ করে না যে সেখানে এমন কিছু আছে যা পৃথিবীর সবার সামনে আনা সম্ভব নয়? যখনই এরিয়া ফিফটি ওয়ান নিয়ে প্রশ্ন করা হয়েছে মার্কিন সরকার নীরব থেকেছে অথবা এই বিষয়টিকে জাতীয় নিরাপত্তা বলে এড়িয়ে গেছে। তবে দুই হাজার উনিশ সালে স্টর্ম এরিয়া ফিফটি ওয়ান নামক একটি সোশ্যাল মিডিয়া ইভেন্টের কারণে লাখ লাখ মানুষ সেখানে যাওয়ার হুমকি দিলে মার্কিন সেনাবাহিনী কঠোর বার্তা দেয়। প্রশ্ন ওঠে, যদি সেখানে এলিয়েন না থাকে তবে সাধারণ মানুষ কেন যেতে পারবে না? এরিয়া ফিফটি ওয়ান কি সত্যি ভিন্নগ্রহীদের গোপন ঘাঁটি, নাকি এটি একটি কেবল আধুনিক সমরাস্ত্র তৈরি করার একটি জায়গা? বব লাজারের দাবি কি সত্যি নাকি কল্পনা? এই রহস্যের জট হয়তো কোনোদিন খুলবেই না। তবে একটা কথা নিশ্চিত, মহাবিশ্বের কোটি কোটি নক্ষত্রের মাঝে আমরা কি একা? সেই প্রশ্নের উত্তর হয়তো নেভাদার ওই ধুধু মরুভূমির মধ্যে কোথাও লুকিয়ে আছে। আপনাদের কি মনে হয়, এরিয়া ফিফটি ওয়ানে কি সত্যি এলিয়েন আছে? কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আরও এইরকমই ভিডিও পেতে।
দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।